অবস্থান কর্মসূচি পালন করছে বিএনপির সমর্থকরা। যমুনার সামনে থেকে শুরু করে আমরা এই মুহূর্তে রয়েছি মৎস্য ভবন মোড়ে। পুরো সড়কটি বরফ করে তারা এই বিক্ষোভ পালন করছে। হাইকোর্ট অভিমুখী যে সড়কটি রয়েছে সেই সড়কের অবস্থা এবং শিল্পকলা একাডেমির মুখে যে সড়কটি রয়েছে সেই সড়কের অবস্থা লোকে লোকারণ্য। একই সঙ্গে যমুনামুখী যে সড়কটি রয়েছে সেই সড়কটি পুরোপুরি ব্লক হয়ে গিয়েছে। মাঝে মধ্যে দু একটি অ্যাম্বুলেন্স যাওয়ার সুযোগ দেওয়া হচ্ছে, এছাড়া আর অন্য কোনো যানবাহন কিন্তু আশপাশের কোনো রাস্তা ব্যবহার করে চলাচল করতে পারছে না। দেখছেন নেতাকর্মীরা অবস্থান নিয়েছে মৎস্য ভবন মোড়ে, যমুনার সামনে থেকে শুরু করে বিশেষ করে কাকরাইল মসজিদের সামনে থেকে শুরু করে পুরো সড়ক জুড়েই বিএনপি নেতাকর্মীরা অবস্থান নিয়েছে। গতকালও তারা যমুনার সামনে অবস্থান নিয়েছিল, সেখানে গত রাত্রেও তারা সেখানে ছিল, আর সকালেও ছিল। আমরা সকালে দেখেছি তারা মুষলধারে বৃষ্টি হচ্ছিল যখন, তখনও স্লোগান দিচ্ছিল, মাঠ ছাড়ছিল না, ভিজে গিয়ে তারা স্লোগান দিয়ে যাচ্ছিল। শিল্পকলা একাডেমি যে সড়কটি খন্ড খন্ড হয়ে বিভিন্ন স্থানে তারা বসে পড়েছে এবং বসে পড়ে সেখানে স্লোগান দিচ্ছে।
যে দেখা যাচ্ছে পুরো সড়ক জুড়েই কিন্তু বিক্ষোভ চলছে। বিশেষ করে এলজিআরডি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগের দাবিতে তারা স্লোগান দিচ্ছে। কিছুক্ষণ আগে এই মামলা সংক্রান্ত একটি রায় হয়েছে এবং যেই রিটটি করা হয়েছিল ইশরাককে যেন শপথ বাক্য না পড়ানো হয়, সেই আবেদনটি খারিজ হয়ে গিয়েছে। অর্থাৎ আইনজীবীরা বলছেন এখন আহ ইশরাকের মেয়র হিসেবে দায়িত্বভার গ্রহণ করতে আর কোনো বাধা নেই। যদিও ভিন্ন মত রয়েছে অন্যদের, তারা বলছেন ইতিমধ্যেই গত পনেরোই মে এই মেয়র পদের মেয়াদ শেষ হয়ে গিয়েছে। দুই হাজার বিশ সালের মার্চে থেকে হিসাব করে ভিন্ন যারা মত প্রকাশ করছেন তারা বলছেন, ভিন্ন মত যারা প্রকাশ করছেন তারা বলছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগের দাবিতে তারা বিক্ষোভ করছেন। যদিও তাদের মূল দাবিটি হচ্ছে মেয়র পদে ইশরাক হোসেনকে দায়িত্বভার হস্তান্তর করার জন্য, শপথ বাক্য পাঠ করানোর জন্য। কিন্তু এই ক্ষেত্রে সবাই সন্দেহ করছেন এলজিআরডি উপদেষ্টা কলকাঠি নাড়ার কারণে বা তার নিজের লোককে প্রশাসক নিয়োগ দেওয়ার জন্যই ইশরাক হোসেনকে দায়িত্ব প্রদান করছে না, এমনটি বলছেন। মৎস্য ভবন মোড়ে রয়েছে আমরা, এখানে সড়ক অবরোধ করে বা অবস্থান নিয়ে, সড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন বিএনপি নেতাকর্মীরা। যদিও যমুনার সামনে তাদের মূল অবস্থান গ্রহণ করার কথা, সেখানে কিন্তু অবস্থান নিয়েছেন তারা। বিভিন্ন ঢাকা মহানগর বিএনপির বিভিন্ন ইউনিট থেকে নেতাকর্মীরা এসেছেন, তারা আলাদা আলাদা করে অবস্থান নিয়েছেন, আলাদা আলাদা করে তারা স্লোগান দিচ্ছেন। ইতিমধ্যেই রিটটি খারিজ হয়ে যাওয়ার কারণে নতুন করে কি জটিলতা তৈরি হয় দেখার বিষয়। আদৌ শপথ নিতে পারবেন কিনা ইশরাক হোসেন, এটি এখনো অনিশ্চিত। যদিও আইনজীবীরা বলছেন এখন আর শপথ নিতে আসলে কোনো বাধা নেই। খালেদা জিয়ার নামে স্লোগান দেওয়া হচ্ছে, ইশরাকের নামে স্লোগান দেওয়া হচ্ছে। পুরো মৎস্য ভবনটি ঘিরেই কিন্তু আসলে বিএনপির নেতা কর্মীরা অবস্থান নিয়েছে এই মুহূর্তে। এছাড়া কাকরাইল মসজিদের সামনে অর্থাৎ যমুনার মুখেও তারা অবস্থান নিয়েছে। মূল অবস্থান কর্মসূচি আসলে সেখান থেকেই শুরু, কিন্তু আশপাশের এলাকায়ও খন্ড খন্ড মিছিল নিয়ে বিএনপি সমর্থকরা আসছেন।
সড়কে বসে পড়েছেন তারা। ছবি তোলা হচ্ছে, সে কারণে আসলে তারা ভি চিহ্ন দেখাচ্ছে। এই ছিল মৎস্য ভবন মোড় থেকে সর্বশেষ অবস্থা। পরবর্তীতে ভিন্ন কোনো পরিস্থিতি তৈরি হলে আমরা আবারও লাইভে আসবো, আমাদের সঙ্গেই থাকবেন।
সবাইকে জানাই পশ্চিম লালগোলার শুভেচ্ছা, পশ্চিম লালগোলার শুভেচ্ছা।